আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ইউটিউব যাত্রার প্রাথমিক পর্যায়ে আমরা যখন মনিটাইজেশন করি তার একটা লাইসেন্স থাকে, সেটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে সেই গুগল অ্যাডসেন্স চলে আসছে, আমরা আজকে সেটা নিয়ে আসছি। হ্যাঁ, এই যে আমাদের টিম মেম্বার এরা যা নিয়ে আসছে, আমি বাড়িতে ছিলাম না। তো এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স। তো এটার জন্য আমরা বসে থাকি, এটা আমাদেরকে ইউটিউব দেয়, আমরা এটা এখানে যে কোডটা থাকে সেই কোডটা আমরা সেট আপ করি, তারপরে আমরা আর্নিংটা শুরু করি মূলত। তো অনেক কষ্ট করে এটা পেয়েছি, তো শুক্রিয়া সবাই। হুম, সবাই
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ।
আমরা অনেক কষ্ট করে এটা পাইলাম।
সরি,
তো যারা যারা ইউটিউব করে তাদেরকে এটার জন্য অনেক কষ্ট করে, তো আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। এটা হচ্ছে বাংলা ভাষায় বলতে গেলে সোনার ডিম পাড়া হাঁস। হ্যাঁ, বাংলা ভাষায় বলতে গেলে সোনার ডিম পাড়া হাঁস এটা।
হাস।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা আমাদের ইউটিউব যাত্রা যেন আরো বড় হয়। আর এই জিনিসটা সবার একটা আকর্ষণ থাকে এই জিনিসটার প্রতি, সেটা আমাদেরও একটা আকর্ষণ আছে। তো ধন্যবাদ YouTube কে আমাদের এটা দেওয়ার জন্য, খুব দ্রুত, বেশি সময় লাগায় নাই মানে আবেদন করার পর। ধন্যবাদ YouTube কে। আশা করছি ইউটিউব আমাদের এভাবে সহযোগিতা করবে আমাদের কাজকর্মের জন্য। হুম, তো যাই হোক, সবাই সাপোর্ট করবেন, দোয়া করবেন, ভালোবাসবেন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। হুম,
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।